বিজেপির পঞ্চম মণ্ডল কমিটি নিয়ে সাংগঠনিক কর্মসূচি মালডাঙ্গায় শুভ সন্ধ্যা লজে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের বাগাসন পঞ্চায়েতের অন্তর্গত মালডাঙ্গায় শুভ সন্ধ্যা লজের আজ সকাল দশটা থেকে দুটো পর্যন্ত পঞ্চম মণ্ডল কমিটি নিয়ে বিজেপির সাংগঠনিক কর্মসূচি শুরু হয়ে থাকে। এখানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার বিজেপির সম্পাদক অভিজিৎ তা, ছত্তিশগড়ের সাধারণ সম্পাদক পবন সাহা, সাক্ষী গোপাল ঘোষ, ঝুলন হাজরা, প্রাক্তন বিধায়ক সৈকত পাঁজা এবং অন্যান্য বিজেপির কর্মী সংগঠনরা। কর্মী সংগঠন শেষে পূর্ব বর্ধমান জেলার বিজেপির সম্পাদক অভিজিৎ তা কি বললেন আমরা শুনে নেব। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল।
আমার পরিচয় কি পূর্বে পেরে ধূপ যেমন দেবতার কাছে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, আমরাও পার্টির জন্য, দেশের জন্য উৎসর্গ কিছু প্রাণ। আমাদের আমরা শপথ বার্তা এবং অগ্নিস্পর্শ করে বলতে হয় মা অর্থাৎ।
দুর্নীতি নিয়ে আর বলার কিছু নেই। পশ্চিমবঙ্গবাসী এই দুর্নীতিতে অতিষ্ঠ। এ একটা এমন রাজ্য সরকার, সব চোর দিয়ে চলে, অশিক্ষিত মূর্খ চোর তারাই হচ্ছে এই রাজ্য সরকারের অ্যাসেট। তাই এই দুর্নীতি নিয়ে সাধারণ মানুষ অনেক সচেতন হয়ে গেছে, আর ভুল করবে না। আর ভুল মানুষ করেনি, এরা লুট করেছিল, ভোট লুট করেছিল, ভুয়ো ভোটার, দু নম্বরই ভোটার অস্থায়ীভাবে এখানে নিয়ে এসে ভোটার করা, এই এসআইআর এর মাধ্যমে সেগুলো সমস্ত নির্মূল হয়ে যাবে। এবং বিজেপি শেষ পর্যন্ত যে লড়াইয়ের মাধ্যমে এখানে ন্যায় প্রতিষ্ঠা করবে সেই ব্যাপারে আমরা একদম একনিষ্ঠভাবে আমরা লেগে রয়েছি। সাধারণ মানুষের ভরসা আছে, এই একে নির্মূল হতেই হবে তৃণমূল সরকার।
আজকে কোথায় মিটিং হলো?
আজকে মন্তেশ্বরে।
কে কে এসেছিলেন?
এখানে আমরা সাংগঠনিক বৈঠকে এসেছি।